আজকে আমার এবার কালাইয়ের বড়ি দেওয়া হবে।
কাতি
কালাইয়ের ডাল ভাঙ্গা থেকে শুরু করে বড়ি দেওয়া পর্যন্ত সবকিছু দেখতে পাবেন আমার এই ভিডিওতে।
বড়ি দেওয়ার লাগে ডালগুলা ভাঙ্গালিতে হবি, তাই এই তো আমরা চলাইছি মামিয়ে ডাল ভাঙতে।
যেরাত আমরা কাতিকালের ডালগুলা ভাঙতেছি এরাক আমরা গ্রামের ভাষাত বলি জাতা বা চাটকি, আপনারা কি বলেন সেটাও অবশ্যই জানাবেন।
আমি আর আমার মা দুইজন মিলেই জাতার ডালগুলা অর্ধেক অর্ধেক করে ভাঙিয়ে লিচ্ছুনু।
জাতা ঘুরানো লাঠি নাই বলে আমরা ডাল রান্দা উড়ং দিয়ে জাতা ঘুরাই। ডালগুলা ভাঙ্গালি আসার পর প্রায় পাঁচ ছয় ঘন্টা পানিত ভিজা রাখছিল।
চুনু ছিল
পরে এই তো ডালগুলা নিয়ে চলে গেছে পুকুরে ধোয়ার লাগে। খোসাগুলা দেখেন কি সুন্দর করে নিচে নেমে যাচ্ছে আর ডালগুলা সব থেকে যাচ্ছে।
ডাল
ডালগুলা কোসলা ধুয়ে এই তো এভাবে পানি ইয়ে করলে ডালের খোসাগুলো পড়ে যায় আর গাবলার ডালগুলো থাকে। আর আমার এই গ্রাম অঞ্চলে বড়ি দেওয়ার অনেক রকম নিয়ম কানুন আছে, যেমন বড়ি দেওয়া ডাল পুকুরেই ধুইতে হয়, আর পুকুরে ধুইলে ওই ডালের বড়ি একদম সাদা ফটফটে হয়।
যায় আর এই
তো ডাল ধোয়ার পর ডালের মধ্যে আবার পুকুরের পানি দিয়ে দিন আর সারা রাত এভাবেই ডালগুলো ভিজে দেওয়ার জন্য সবার আগে আমাদের দরকার কুমড়া, আর কুমড়া বড়ি খাইতে খুবই ভালো লাগে।
বি তারপরে
এই তো আমার মা কুমড়াগুলো ভালো করে কুচি কুচি করে কাটে নিচ্ছিল। আগে কুমড়াগুলো কুড়নি দিয়েই কুড়ে নিচ্ছিল, ব্লেন্ডারে কুড়লে নাকি ভালো হয়।
তাই আমরা
আজকে কুমড়াগুলো ব্লেন্ড করে নিল, আর ব্লেন্ড করার পর দেখেন কুমড়াগুলো আরো বেশি ভালো হয়। আসলে যেই পানিগুলো আছে পানিগুলো চিপে চিপে ফেলে দেওয়া লাগবে।
কুমড়ার লাগবি
যখন আজান দেয়, আজান দেওয়ার সময় চলে আইসে আমার বিটি, আইসে দেখেন ডাল পিষতে লাগছে।
সে হয়
বড়ি দেওয়া কাম সকালেই করতে হয়, বড়ি রোদ দেওয়া লাগে আর বেলা উঠে গেলে দিলে ভালো হয় না।
পরে
তো ডালগুলো পিসা হয়ে গেছে আমার।
আমারে
দিয়া চাটাটা আমার মা সুন্দর করে দেখেন সেট করে নিচ্ছিল।
আর এই
তো এরা হচ্ছে পিসা কালাই আর এরা হচ্ছে ফেটানা কালাই।
শাক
কালাই একটু হাতে নিয়ে ফেটাতে ফেটাতে তার থেকে ডবল হয়ে যাবে, যত ফেটাবেন অত বেশি বড়ি হবে।
এই
এখন আমি বড়ির চাটার তেল মাখা লিচ্ছি, সরিষার তেল, তাহলে বড়ি তোলার সময় কোনো সমস্যা হবে না, এমনি এমনি উঠে যাবে।
বড়ি
কিন্তু সবাই দিতে পারে না, আর সবার বড়ি দেওয়াও কিন্তু ভালো হয় না, বড়ির কিন্তু একটা সৌন্দর্য আছে।
তাই
তো আমরা আমার কাকিক দিয়ে বড়ি দিয়ে লিচ্ছুনু, আমি আর আমার মা বড়ি ফেটা দিচ্ছি আর আমার কাকি এদিক বড়ি দিয়ে দিচ্ছে।
আমার
কাকির বড়ি দেওয়া কেমন হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার
গ্রামের মানুষরা কি বলে জানেন, বড়ি দেওয়ার পর প্রথম বড়ির উপর নাকি শুকনা মরিচ বসা দিলে বড়িত নাকি বেশি রোদ লাগে।
যে
যেহেতু সবাই এই বিষয়টা মানে, তাই আমিও আজকে মাইনে প্রথম বড়ির উপর মরিচ বসা দিনু যেন বেশি রোদ লাগে আমার এই বড়ি।
জায়গা
অল্প একটু পিসা কালাই লিয়ে ফেটাতে ফেটাতে দেখেন কতগুলো হয়ে গেছে, মানে যত ফেটাবেন তত বেশি হবে।
এই
হাত দিয়ে ফেটানো দিয়েই সৌন্দর্য বড়ির, যত ফেটাবেন অত বেশি সাদা হবে, আর বড়িগুলো দেখতেও কিন্তু সেই সুন্দর লাগে। তো আমরা বড়িগুলো বাড়িতে খাবো, সেহেতু একটু বড় বড় করেই দেওয়া হচ্ছে, কারণ একটা বড়ি দিয়ে যেন এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়।
লাগবি
আজকে যেই বড়িটা দিচ্ছি এই কালাইগুলো আমাদের ক্ষেতের কালাই, একদম আমাদের বাড়ির।
আমারে দেওয়ার
কিন্তু মেলা নিয়ম, সব নিয়মগুলো ধাপে ধাপে মাইনে মাইনে বড়ি দিতে হবে। বড়ির কাজগুলো কিন্তু দেখতে সহজ হলে বড়ির কাজ এবং বড়ি দেওয়া কিন্তু খুব কঠিন। আমার মা পিসা কালাইগুলো ফেটাতে ফেটাতে হাত লাগে গেছে, এবার আমি ফেটাচ্ছি, আর ফেটাতে ফেটাতে দেখেন এত সুন্দর ফোমের মতো হয়ে যাচ্ছে।
এমন কঠিন এইদিকে
আমার ছেলের কাণ্ড দেখেন, পাটি বিছা তার উপর খেলনা দিয়ে খেলতে দিছি, আর সে পাটির নিচে নামে বসে থেকে হামাগুড়ি দিচ্ছে।
তারপরে
তো আমি আমার কাকিক বলতেছি এবার আমি দুই তিনটে বড়ি দিই দেখি কিরকম হয়, তাই বলে এই তো তিনটে বড়ি দিয়ে দেখনু যে কিরকম হয়।
আমি
আমার মনে হচ্ছিল ভালোই হচ্ছে, আস্তে আস্তে আমি শিখে যাব বড়ি দিয়া।
আমার
বড়ি দেওয়া কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
আমার।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।